সারা বছর যতই ডায়েটিং করুন না কেন, পুজোর মধ্যে কিন্তু একদিন লুচি আর আলুর দম খেতেই হবে। আমার আজকের রেসিপি লুচি আর আলুর দম। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রথমে আমি লুচির জন্য আটা আর ময়দাটা মেখে নিচ্ছি। লুচির জন্য আমি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। এই তেলটা আর লবণটা চিনিটা দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। ময়ানটা ঠিকঠাক দিলে পরে লুচিটা ফোলে ভালো। তেল, চিনি আর লবণটা ভালো করে মাখা হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স আর একটুখানি কুচনো ধনেপাতা। এইগুলো একটু দিয়ে দিলে পরে লুচির মধ্যে একটা আলাদা ফ্লেভার আসে আর জিরের জন্য হজমটাও কিন্তু খুব ভালো হয়। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মেখে নেব। ডোটা কিন্তু খুব বেশি সফট হবে না, আবার একদম শক্ত ডো লুচিতে ভালো হয় না, সেজন্য হালকা নরম নরম করে একখানা ডো তৈরি করে নিচ্ছি। লুচির জন্য ময়দাটাকে কিন্তু একটু ভালো করে সময় নিয়ে মাখতে হয়। ডোটা তৈরি হয়ে গেছে, এবারে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। এবারে আমি আলুর দমটা তৈরি করে নিচ্ছি। এর জন্য 10 থেকে 12টা মিডিয়াম সাইজের আলুকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে এখন আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা সমেত সেদ্ধ করলে পরে আলুর যে আঠালো ভাবটা সেটা কিন্তু আলুর মধ্যে বজায় থাকে, একদম ছাড়া ছাড়া হয়ে যায় না। খোসা ছাড়িয়ে নিয়ে এবারে আলুগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। বড় আলুগুলোকে 3 টুকরো আর ছোট আলুগুলোকে আমি 2 টুকরো করে কেটে নিয়েছি। একটু ছোট করে কাটা থাকলে পরে আলুর মধ্যে মশলার টেস্টটা বেশ ভালো পাওয়া যায়। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল আমি 3 চামচ মতো দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবারে লবণের সাথে আলুগুলোকে মিলিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এই আলুগুলোকে একটু লালচে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। সেজন্য একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি পরিমাণে আদা, 4খানা পাকা লঙ্কা, একখানা বড় মাপের টমেটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। টক দইটা আমি একেবারে মশলার পেস্টের মধ্যেই দিয়ে দিলাম, এটাতে কিন্তু মশলাটা বেশ স্মুথ হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো একবারে মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নিলে মশলাটা কিন্তু বেশ স্মুথ হয়। দিয়ে দিলাম দইয়ের বাটি ধোয়া 2 চামচ মতো জল।
এবারে মশলাটাকে পেস্ট করে নামিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু বেশ মসৃণ হয়ে গেছে। এদিকে আলুগুলো বেশ লালচে লালচে হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নেব। কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি আরও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। সেজন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, 4টে এলাচ, কয়েক টুকরো দারচিনি, 2টো শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, একটুখানি জয়িত্রী আর 2খানা তেজপাতা। ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সির বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। লবণটা আমি ভাজার সময় একটুখানি দিয়েছিলাম, সেজন্য লবণটা একটু বুঝেই দিতে হবে। এবারে মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নেব। যদি চিনি দিতে চান তাহলে এই সময়টাই একটুখানি চিনি দিয়ে দিবেন। 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর একটুখানি কষতে দেব। এইভাবে একটুখানি কষিয়ে নিলে আলুর মধ্যে কিন্তু মশলার যে ফ্লেভারটা সেটা খুব সুন্দরভাবে আসে। আলুর সাথে মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিট কিন্তু কষিয়ে নেব। আমার কাছে একটুখানি ড্রাই মনে হচ্ছে, সেজন্য এর মধ্যে আমি 3-4 চামচ গরম জল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। জল দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট আমি এই রকমই ছেড়ে দিয়েছিলাম। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে আলুর সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে আর এটা থেকেও কিন্তু বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। একটু কাছ থেকে দেখাচ্ছি দেখুন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে গরম জল। অবশ্যই গরম জল দিতে হবে আর জলের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। জলটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তারপরে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। 5-6 মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আলুর দম কিন্তু প্রায় রেডি। এই যে একটু ঝোলঝোল মনে হচ্ছে, এটাকে কিন্তু এমনি রেখে দিলে পরে এই জলটা সম্পূর্ণই টেনে যাবে। ওপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরেই এটাকে আমি সার্ভ করব।
আলুর দম তো রেডি হয়ে গেল। এবারে লুচিটাকে তৈরি করে নিচ্ছি। ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আটাটাকে আরেকটু মেখে নিয়ে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির লেচি কিন্তু রুটির থেকে বেশ ছোট করলে তবেই ভালো লাগে। এবারে রুটি বেলনের ওপরে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি আর একটা করে এই গোলগুলোকে নিয়ে একটু হাতের সাহায্যে চেপটে দিয়ে হালকা হাতে বেলে নেব। খুব বেশি প্রেশার দিলে পরে কিন্তু শেপটা একদমই গোল আসবে না, একেবারেই বাজে হয়ে যাবে, আর কোনো দিক পাতলা আর কোনো দিক মোটা রয়ে যেতে পারে। সেজন্য হালকা হাতে চারদিকে সমান করে বেলে নিতে হবে। আর লুচি খুব পাতলা বেললে কিন্তু ভালো ফোলে না, সেজন্য এই রকম থিকনেসেই বেলতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এর মধ্যে লুচিগুলোকে একটা একটা করে ভেজে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। লুচিগুলো কি দুর্দান্ত ফুলেছে, তাই না? আর জিরে, ধনে পাতা আর চিলি ফ্লেক্সটা ভাজা হয়ে যাবার পরে এর গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর হবে। লুচি ভাজার সময় খেয়াল রাখতে হবে তেল যেন খুব বেশি গরম না হয়, তাহলে লুচি কিন্তু পুড়ে যাবে, আর ঠান্ডা হলে একেবারেই ফুলবে না। লুচিগুলো ভেজে নামিয়ে নিয়েছি, আলুর দমের সাথে সার্ভ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।